ছাত্র জনতার আন্দােলনে গুলির আঘাতে এক চোখ হারিয়েছেন ৪২৬ জন, যারা শুধু জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। দুই চোখ হারিয়েছেন ২৮ জন, আর হাসপাতালের বিছানায় অজানা আশঙ্কায় দিন গুনছেন আরও অনেকে। প্রত্যাশা করেন উন্নত চিকিৎসা পাবেন আর চোখে ফিরবে আলো।
দুই চোখ ভরা স্বপ্ন ছিল ব্যারিস্টার হওয়ার। সেই স্বপ্নে বিভোর হয়েই দেশের ক্রান্তিলগ্নে ঝাঁপিয়ে পড়েছিলেন ১৭ বছরের ইবাদ হোসেন। নরসিংদীর ইউনাইটেড কলেজে প্রথম বর্ষের ছাত্র। স্বপ্ন দেখা সেই চোখ দুটো ভালো হবে কি না সে আশঙ্কায় এখন দিন কাটছে হাসপাতালে।
আমার স্বপ্ন ছিল মানে ব্যারিস্টার হওয়ার।
জুলাই বিপ্লবে চোখ হারানো সন্তান কতদিন দেখে না প্রিয়জনের মুখ।
আমার ছেলে বলে, আম্মু আমি কতদিন ধরে তোমার মুখটা আর আব্বুর মুখটা আমি দেই না। তখন বলেন আমার মা হিসেবে আমার কাছে কতটুকু কষ্ট লাগে। আমার ছেলে খায়, অথচ আমি সামনে আমার দেখতে পায় না। ওর বাবা ওরা আদর করে, অথচ ওর বাবার মুখটা দেয় না। বলে আব্বু তোমার মুখটা আমি দেই না, ঝাপসা দিই।
২৩ বছরের রুহান মাহমুদ কুষ্টিয়া ইসলামিয়া কলেজের এই ছাত্রও ছিলেন অন্যদের মতো সক্রিয়। প্রয়োজনীয় আশ্বাস না পাওয়ায় ধীরে ধীরে তাদের মনে জমা হচ্ছে ক্ষোভ।
কোনো সমন্বয়ক আমার আজ পর্যন্ত কোনো খোঁজও নিই নাই কিংবা আর্থিক সহযোগিতা দেবে সেগুলোও দিই নাই। আমি নিজ থেকে ফোন দিলে আমাকে 3-4 বার করে আমি যখন কল দিই আমাকে বলে যে আপনার সাথে যোগাযোগ করবো, এভাবে আমাকে এড়ায় যায়।
চোখে গুলি লাগা আহতদের বয়সের পার্থক্য থাকলেও গল্পটা একই। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে এখন চিকিৎসাধীন আছেন ৪৩ জন। তার মধ্যে ১৪ জনের রেটিনার অপারেশন প্রয়োজন। চোখ হারানো এই রোগীরা বিদেশে গিয়ে অথবা দেশেই উন্নত চিকিৎসার দাবি জানিয়েছেন।
যে এটার কোনো আরও উন্নত চিকিৎসা বা কোনো জায়গায় মানে গেলে কি চিকিৎসা হবে, মানে চোখ কি ভালো হবে কি হবে কি না। সরকারও শুধু শুধু বলতেই চায়, খালি বলতেই চায় যে এরকম এরকম হবে হবে, কিন্তু তারা কখন করবে? যখন চোখ একবারে বাদ হয়ে যাবে তখন তারা যে পদক্ষেপ নেয়, তখন নিলে তো চোখ তো আর তো থাকবে না, থাকবে?
এরই মধ্যে জুলাই বিপ্লবে আহতদের বিদেশে নিয়ে চিকিৎসার আশ্বাস দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
যারা চোখ হারিয়েছে তাদের জন্য একটা বিশেষ মেডিকেল টিম, হ্যাঁ, কিন্তু বাইরে থেকে আনার চেষ্টা করা হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে যাতে দৃষ্টিশক্তি আমরা যতটা সম্ভব ফিরাতে পারি সেজন্য।
জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ১ সেপ্টেম্বর থেকে ১৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ১,০০০ চোখে গুলি লাগা মানুষ চিকিৎসা নিয়েছেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।